আসসালামু আলাইকুম। আজকে বিকাল থেকে ভিডিওটি চালু করলাম। আজকে বিকালে আমরা একটু ইয়েতে যাইতেছি, ছাপড়া মসজিদ যাব। তো এই যে বাচ্চা কাচ্চা সব ভাই ভাতিজা ছেলে মেয়ে সব সবাইকে নিয়ে আমি বের হয়েছি একটু ছাপড়া মসজিদ। এখানে যাই একটু আপনার কলোনিতে কলোনিতে ঘুরতে গেলে গেছি একটু। তো ওখানে ঘুরে টুরে ইয়া কইরা তো একটু হাঁটাহাঁটি করার পরে তো আপনার একটু ফুচকা, তারপরে স্যান্ডউইচ, বার্গার, যে যেটা খাবে সবাই এগুলি খাইলাম ফাস্টফুডের দোকানে বইসা। তো খাওয়া দাওয়ার পরে তারপর আপনার এই একটু লালবাগ পিজা গ্যারেজের এদিকে গেলাম, এখানে একটু খাওয়ার দোকানে একটু ঢুকলাম। অবশ্য এখানে ঢুকার কথা না, গেছিলাম একটু বাসায় আসার পথে সন্ধ্যার পর আর কি, রিক্সা ভ্রমণে যেটা বলবো আর কি, যে একটু ঘুরে আসি, এইভাবে একটু রাস্তায় একটু ঘুরি। সে যেহেতু একটু কিছু সময় আছে, বাসায় তো চলে গেলে ঘরেই বসে থাকতে হয়, তো ভাবলাম যাই একটু যাই একটু ঘুরে আসি। বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়েছি সবাই রে। তো ওই যে হাঁটাহাঁটি করতেছি এখানে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পরিবেশটা একটু অন্যমতো। তো হাঁটতে হাঁটতে দেখলাম এক একজন ছোটো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, বাচ্চাটাও গাড়ি গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো আমার ছেলেও ওর সাথে যায় দাঁড়িয়ে ই করলো, কথা বললো, খেলাধুলা করলো। তো এখানে আপনার ওই যে এই মামাটা ওই কাঁচা চানা, তারপরে ছোলা, ঘুগনি সব কিছু মিক্স করে একটা চানাচুর দিয়ে ভর্তা বানায় দেয়, তো সেটা ভালোই লাগে খেতে। তো আমরা একটু নিলাম, আমরা একটু নিলাম বলতে মেয়ে নিল। আর এইখানে ছাপটা মসজিদ, মসজিদের এখানে আমার দেখা যায় ভাতিজিরা সরি ভাতিজারা নামাজ পড়লো, মাগরিবের নামাজ। তো আমরা দাঁড়িয়ে ছিলাম এখানে যে নামাজ পড়তেছে। আমি জিজ্ঞেস করলাম যে নামাজ পড়লে তোমরা একটু পড়ে নাও, এখানে দাঁড়িয়ে সমস্যা নেই। তো ওরা নামাজ পড়ে বের হয়েছে। আর এখানে যে অন্য অন্য অনেক কয়েকটা খাওয়ার দোকান ছিল, তরকারির দোকান ছিল, শুটকি বিক্রি করতো, হাঁড়ি পাতিল টুকটাক অনেক কিছুর দোকানে ছিল। তো এইখানে সব দোকান দেখলাম উঠায় ফেলছে। ওই জায়গার পরিবেশটাও চেঞ্জ হয়ে গেছে, ক্লিন করছে, গাছ টাছ লাগাইছে। তো এই এখন চলে আসছে পিজা গ্যারেজে সন্ধ্যার পরে এই সাইডে। তো ওই যে এখানে দেখলাম আয়সা আমার ছেলে মানে এই জায়গাটাতে আসলে ওই অনেক এনজয় করে, খেলাধুলার জিনিস থাকে এই জন্য। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ওই খুব ইয়ে করতেছে, মানে এনজয় করতেছে, বারবার আসা যাওয়া করতেছে। এটার উপরে স্লিপার খেলতেছে। আর আয়সা শুধু বলতেছে আম্মু আমি এখানে এখানে খেলা করছি। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।